হিন্দু মুসলিম সবাই একই সমাজে বাস করি সেক্ষেত্রে হিন্দু মুসলিম একসাথে উৎসব করলে ইসলাম কি বলে শোনেন কথা শুনেন একসাথে বাস করার মধ্যে দোষের কিছু নাই কিন্তু একসাথে উৎসব করার মধ্যেও না শেষ করি একসাথে উৎসব করার মধ্যে আমাদের কোনো আপত্তি ছিল না এটা তো আমাদের দেশে সুশীলরা বাই করছে যে ধর্ম যার যার উৎসব সবার আচ্ছা আপনি শুনেন শোনেন কোন জায়গায় আছে গরু আমরা কুরবানি দেই গরু আমরা কিন্তু গরুকে হিন্দুরা কি মানে মানে এটা তাদের ধর্মীয় কালচার আর গরু আমরা কুরবানি দেই এটাও আমাদের ধর্মীয় কালচার তো আপনি তাদের ধর্মীয় মাকে হত্যা করতেছেন তাদের দৃষ্টিতে আপনার দৃষ্টিতে এটা এটা ত্যাগ এটা কোরবানি কিন্তু তাদের দৃষ্টিতে এটা শুধু পাপ না এটা মহা তা আপনি যদি গরু করার সময় হিন্দুদেরকে দাওয়াত দেন যে উৎসব সভা আমরা তো ঈদ কুরবানি সবচেয়ে আনন্দের গরু জব করছি আয়ো মিলেমিশে আনন্দ করি আপনি শিকল দিয়া বাইন্দেও হিন্দুদেরকে আনতে পারবেন পারবেননি এবার বলেন মূর্তি পূজা এটা হিন্দুদের দৃষ্টিতে তাদের ধর্মীয় দৃষ্টিতে দৃষ্টিতে এটা এটা কথা কিন্তু আমাদের আমাদের দৃষ্টিতেই শুধু আমাদের নয় সমস্ত নবীরা বলছে মূর্তি পূজা শিব এখন হিন্দুরা মূর্তি পূজা করবে দশরা করবে সামনে দুর্গা পূজা আসতেছে আপনারা যদি তাওয়ার দেয় আসো তোমরাও কি তখন রাম রাম করে যাও তো এটা হালাল হলো না হারাম হলো তাহলে কাজটা কি হবে এবার শুনে রাসুসলাম বলছেন যে ব্যক্তি সংখ্যাগু অথবা বিধর্মীদের অধিকার হরণ করবে তাদের উপরে অত্যাচার করবে তাদের জমি জামা দখল করবে আমি মোহাম্মদ ইসলাম হাসরের মাঠে তাদের বিরুদ্ধে আল্লাহর আদালতে মামলা দায়ের করব তাহলে মামলার আদালতকে আর মামলার বাদীকে মোহাম্মদুর বাঁচতে পারবেন নেই কথা বাঁচতে পারবেন নেই পারবেন নাম্বার টু রাসুল ইসলাম বলেছেন সংখ্যাগরিষ্ঠ মুসলিম দেশে সংখ্যালঘু অমুসলিমদের দায়িত্ব মানে নিরাপত্তার দায়িত্ব মুসলমানদের হাতে যদি তারা সেই আমানতের খেয়ানত করে আল্লাহর আদালতে তাদেরকে আসামি হওয়া লাগবে এবার শোনেন হিন্দু লোক অসুস্থ আপনি চিকিৎসা করে দিতে পারবেন সবাব পাবেন হিন্দু অমুসলিমরা মেয়ে বিয়ে দিতে পারে না আপনি বিয়ে দিয়ে দিতে পারবেন সবাব পাবেন সে তার ক্যান্সার তার জন্ডিস তার এইটা তার সেটা আপনি চিকিৎসা করাতে পারবেন তার ঘর নাই বৃষ্টিতে ভিজে আপনি তারে বাড়ি করে দিতে পারবেন কিন্তু পূজা মন্ডপ করার জন্য অথবা মূর্তি বানাবার জন্য আপনি দিতে পারবেন না এখন আপনি বলেন তো যে পদ্ধতি গুলা বললাম হুকুম গুলা বললাম এই হুকুমগুলা গুলা সঠিক না সুশীল রাজে বলে ধর্ম যার যার উৎসব সবার এটা সঠিক গাজাগুরি কথা এটা বকবাস বলেন এটা কি সমাজে বেশি নিরাপদ যেই সুতরাং এই যে দুর্গা আসতেছে আসতেছে না আপনি তাদের নিরাপত্তা দিবেন নিরাপত্তা বলতে তাদের উপরে যেন কোনো আক্রমণ তাদের মেয়েরা তাদের মহিলারা তারা নিজেরা যেন তাদের উৎসব তারা ঠিকমতো করতে পারে আমাদের কারণে যেন তাদের কোনো ক্ষতি না হয় হইলে আপনি গুণা গেল কিন্তু তাদের সাথে আপনি আপনার সাথে তারা মিলে মিশে একাকার হয়ে যাবে আর্মিদের কুচকাওয়াজ হয় না কথা কন না তা আপনি কইলেন যে আমিও তো বাংলাদেশের নাগরিক আমিও কুচকাওয়াজে অংশ নিলাম ফাঁসায় সাম্পাদ প্রত্যেকটা জিনিসের ক্যাটাগরি আছে সব জায়গায় সব মানুষ যাওয়ার কোনো অনুমতি নেই এটা বুঝতে হবে